আজকে তুমি যা বললে,
আমি জানতাম না তুমি এতটা ভাবো।
ভালোবাসা মানুষকে দুর্বল করে দেয়। দীপা, তোমাকে হারাতে ভয় পাই।
আই তোমার সঙ্গেই আছি, হ্যাঁ হ্যাঁ, ছাড়ব না।
দীপা, ছেলেটা হাসপাতালে, অবস্থা খারাপ।
চলো এখনই যাই।
ও ডাকছিল, তোমাদের নাম ধরে ডাকছিল।
ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুল না করো। পরের পর্ব আরো মজার হবে।